হ্যালো এভরিওয়ান, আজকের আকাশটা এত সুন্দর হওয়ার কারণ হচ্ছে অনেকগুলা জীবনের বদলে অনেক মানুষের রক্ত ঝরার পরে আজকে আমাদের দেশটা আবারও স্বাধীন হয়ে গেল। তো আজকে আমিও বাসার থেকে বের হয়ে গেলাম তিনটার দিকে। আমার মামি আমাকে ফোন দিছে, বলল যে বাইরে নাকি সবাই বের হয়ে গেছে। তো আমিও একটু হালকা পাতলা রেডি হয়ে বের হয়ে গেলাম দেখার জন্য। দেখতে এসে যা দেখলাম, আমার তো মনে হলো আজকে হয়তো বা বাসায় কেউই নাই, কারণ রাস্তায় এত পরিমাণ জনগণ ছিল। এটা এটা তো হচ্ছে ফ্যালকনের সামনে। তো আগে আগে দেখো হতা হ্যাঁ কে। আর হ্যাঁ, আমি কিন্তু মুখে বলবো না, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি কোনো ভয়েস দিব না, কারণ এটাতে কোনো ভয়েস দিলে মজা পাবা না। এটা এভাবেই দেখো। ছাত্ররা এবং জনগণরা চাইলে কিন্তু সবই পারে, ঠিক আছে? তো আমরা ভয়ে থাকি দেখে আমরা জীবনে কিছুই পারে না, বাট স্টুডেন্টরা কিন্তু কাউকে ভয় পায় না। তো যাই হোক, আজকে আমরা একটা মানে কি উল্টাপাল্টা কাজ করলাম, সেটা হচ্ছে আর ওয়ান ফাইভে আজকে আমরা তিনজন বসলাম, আমার ফ্রেন্ড, আমি, আমার বোন, মানে কি এটা রেকর্ড হয়েছে। আমরা তো এত হাসা হাসতেছিলাম, আমি বলতেছিলাম স্বাধীন দেশে আজকে আমরাও স্বাধীনভাবে চলাফেরা করব। আর আজকে আমার সবচেয়ে বেশি কোন জিনিসটা মজা লাগছে জানো তোমরা? আমি আজকে হেলমেট ছাড়া ঘুরতে পারছি। আর এখান থেকে ঘোরার পরে কিন্তু আমি আরও বহুত জায়গায় ঘুরছি, আর মানুষের মেলা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। I hope so তোমরা আমার আজকের ভিডিওটা এনজয় করবে। আর হ্যাঁ, সবার কিন্তু রক্ত গরম থাকতে হবে এই দেশকে স্বাধীন করার জন্য, একবার না হাজারবার। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
আজকে জীবনে প্রথম তিনজন। কান খাইস না তুই।
আও না, প্রধানমন্ত্রী কার্যালয় দিকে যাবা, যাওয়া যাবে না তো।
ওর চালানি দেখলে আমার ডর করে। তুই দইরা বইস, আমি ওরা ধরছি তার মন ধরে। আমারে তুই বিশ্বাস করস না। আমরা অটোলে ঘুরলো মজা হইতো রে। দেশের পতন হয়ে গেছে গা। তুই উপরে উঠছস।
আরে লাইবা স্বাধীন হয়ে গেছে একেবারে।
এখন যদি পয়রা যায় এই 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 সাইড সাইড। এই দেখ দেখ, আমি গাড়িটি ভাঙতাছে না, দরকার আছে কোনো? এর লেগে তো আমরা কাটবো তাড়াতাড়ি।
মা কই
আপনার এতক্ষণ বাইক চালায় কেমন লাগলো? আর বললেন না, তিনজন নিয়ে কেন বাইক চালানো সম্ভব? তা আবার আমি মাঝখানে বসে চালাইছি, সব ছোট পোলাপান। কি যে করবো, এখন আবার আবার যাবো। আপনার বাইকটা তো ভালোই। ভালোই না, সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে কিনছি। পার্পল পার্পল ম্যাচ করে আসছি আজকে। আচ্ছা।
ভাইরে ভাই, আমরা তো ভয়ে শেষ, কারণ আমাদের চালকটা ছিল উর্কি পার্কি, ওর বাইকে উঠলে জীবন হাতে নিয়ে বসতে হবে। তো আমরা যে সই সালামত নিজের জায়গা মতো আসতে পারছি, ওইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর্মি রাইসা ওই যে পিস্তল লইছে, মাইরা মুইরা দিলে পুরা দিয়ে আর নায়কের মতো আইছে মনে কি। হ্যাঁ, সেলিব্রিটির মতো হাই দিতেছে, দেখছো? হাই দিব না। Hello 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 hello.
ওরাও নিতে পারবে না, কাউরে।
এটা আবার কি লইছে? এটা কি জিনিস লইছে?
বঙ্গ হাউস।
ওই এটা সালমান মুক্তাদিরের বন্ধু না? এটা কথা কইতাম স্যার, এটা সালমান ওই যে
এ ফুল খায় না তুমি? সব পাগলের কাছে গিয়ে
হয় সেরা মানুষ পছন্দ করে না। এই বডিগার্ড
ভাই, কালকে রাত্রে
তোরা কথা বল, মানুষ মিছিলে নামছে আর তারা কস বিরিয়ানি। আরে ভাই, আমগুলোকে এখানকার ডিসিপ্লিনটা কোথায়? এই আমারে তুমি কান দিলা, আমি এটি চুরি করব। কান देखिए सुसु कर रहा है। ওরে তুই চাইছে এটা কি? এটা তো মেবি গো গাড়ি।
তো ইয়ার গাড়ি।
এই আস্তে আস্তে করে লাইবো।
সবাই আর ভাঙিস না।
ওই বলে আবার চোখকে দেখেন কেমনি সেটা দেখে চাইলে এমন এমন করে বারাক কইরা। আজকে আমরা তিন ঘন্টা যাবত ঘুরতেছি, মজা। আরে মহিলা মানুষের জ্বালায় ইয়ে আমগুলো ঘোরাটা কিন্তু মিস করলো, এটা কিন্তু লাইফের একটা ইতিহাসের ঘোরা।
হ্যাঁ, আজকে একটা ইতিহাসের দিন।
পরে আইবো ডং করতে।